সুন্দর একটা calculation self বাচ্চাদের মেধা বিকাশের জন্য। এটা আদিম যুগের calculation সিস্টেম। হ্যাঁ, খুব দারুণ একটা জিনিস, মানে অঙ্ক শেখার জন্য, বাচ্চাদের অঙ্ক বলেন, এটা হচ্ছে আপনার নামতা শেখার জন্য খুব সুন্দর একটি মাধ্যম। খেয়াল করে দেখেন, এইটা হচ্ছে আপনার 1 থেকে 10 পর্যন্ত এখানে আছে, সেম টু সেম এদিকে আছে আপনার 1 থেকে 10 পর্যন্ত। খেয়াল করেন যোগ বিয়োগ এখানে দেওয়া আছে। আপনি হচ্ছে 9 + 1 সমান সমান 10 হবে। হ্যাঁ, মানে এখানে আছে কয়টা? 1 2 3 4 5 6 7 8 9, 9 এই + 1 10। আবার এখানে আছে 9 + 8, 8 + 1 9। হ্যাঁ, এরকমভাবে যোগ বিয়োগ হবে। আবার যদি এখানে মাইনাস করেন, এটা হচ্ছে মাইনাস প্লাস শিখবে এই সাইডে, এই সাইডে শিখবে মাইনাস। এখানে খেয়াল করেন 1 - 0 মানে 0, এখানে আছে 2 - 1, এই 2 থেকে মাইনাস যদি, এই যে 2 থেকে যদি একটা মাইনাস হয়ে যায় তাহলে কি হবে? সমান সমান 1 হবে। হ্যাঁ, আবার এখানে আছে মনে করেন 3 - 0, এই 3 - 0 3 হবে। তো এরকম করে যোগ বিয়োগ শিখবে। খুবই শিক্ষণীয় জিনিস। এই জিনিসগুলো মনে করেন যে ছোট বাচ্চাদের গিফট দেওয়ার জন্য খুব সুন্দর একটি গিফট, বা আপনার নিজের বাচ্চাকেও দিতে পারেন বা অন্য কোনো বাচ্চাকে গিফট করতে পারেন। খুবই কোয়ালিটি একটি গিফট, আশা করি এটা ভালো লাগবে। এটা বিভিন্ন কালার শিখবে, ভ্যারাইটিস কালার আছে। হ্যাঁ, প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এবং এই স্ট্রাকচারটা কিন্তু কাঠের, সম্পূর্ণ উডেন। এটা আপনার ফেলাই দিলেও কোনো সমস্যা নেই, গ্লাস ভেঙে যাবে কিন্তু প্রোডাক্ট ভাঙবে না। এবং এটা সম্পূর্ণ স্টিলের, এটা হ্যাঁ রডের। সো কোয়ালিটি অনেক হ্যাভি জিনিস। হ্যাঁ, calculation self অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, এটার প্রাইস আছে অনলি 600 টাকা, 600 টাকা প্রাইস আছে। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আগে দিতে হবে না। ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে অর্ডার করতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্ট। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।